সকালে স্নান পুজোটা সেরে নিলাম, তার কারণ আজকে হচ্ছে akadoshi. আর এবারকার একাদশীটা একটু নিষ্ঠা সহকারেই করার ইচ্ছা আছে, কারণ অনেক কিছুই জানতাম না, যেগুলো জেনে গেছি তারপর থেকে অনেক কিছুই করব, অনেক কিছুই করব না, সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে তো তেমন একটা কাজ ছিল না, যেহেতু আজকে রান্না বান্না হবে না, তার কারণ আমরা ঠিক করেছি যে আজকে থেকে মানে এবার থেকে যত কটা akadoshi হবে আমরা পঞ্চশস্য কিন্তু খাবো না। আমরা ডালিয়া খেয়েছি, সুজি খেয়েছি, ওগুলো খাওয়া কিন্তু ঠিক না একাদশীতে। তো সেই জন্য ভাবলাম জল আর ফল খেয়ে থাকবো। এদিকে সকাল সকাল বসে পড়েছি একটুখানি জব করতে, মানে যে রাধা রাধা জব করার জন্য এটাই করছি। আর হাজব্যান্ড গেল বাজারে ফল আনতে, যেহেতু আগে থেকে কোনো প্ল্যান ছিল না, কালকে রাতেই ঠিক করলাম যে এবার থেকে আমরা ডালিয়া বা সুজি এগুলো খাবো না। তো সেই জন্য হাজব্যান্ড পাশে বাজার থেকে হচ্ছে ফল আনতে গেল। এদিকে হচ্ছে মেয়ে ঘুম থেকে উঠে চলে এলো আমার কাছে, ও এখন হচ্ছে ওর ঠাম্মার কাছে ঘুমায়। আর দেখো আমি হচ্ছে 639 বার হচ্ছে রাধে রাধে জপ করতে পেরেছি। তার মধ্যে হাজব্যান্ড চলে এলো, এবার হচ্ছে ফলমূলগুলো বের করে নিই। আর যেহেতু লোকাল বাজার থেকে এনেছে, মানে বাড়ির কাছে বাজার থেকে এনেছে, সেই জন্য জিনিসপত্রের প্রচণ্ড দাম। এ কটা ফলের দাম নিয়েছে 150 টাকা, ভাবা যায়? তো মেয়ে এদিকে মুখ টুক ধুয়ে নিয়েছে। মেয়েকে তো আর akadoshi পালন করানো যাবে না, যেহেতু ও ছোটো বাচ্চা, ও পারবেও না। তো সেই জন্য ওকে দুধ, হরলিক্স আর বিস্কিট খাইয়ে দিচ্ছি। আর আজকে কিন্তু বাড়িতে ভাত রান্না হবে না, ওর পিসি বাড়ি থেকে ওর জন্য একটুখানি ভাত এনে দেবো, কারণ ওই বাচ্চা মানুষের একার জন্য আর কি রান্না করবো। এদিকে হাজব্যান্ড স্নান করছে, ও যাবে হচ্ছে দোকানে, তো সেই জন্য ফলমূলগুলো আমি এখন কোটা বাছা করছি। কিছুটা ফল টিফিন বাটি করে ওকে দিয়ে দেবো, কারণ ছেলে মানুষ বুঝতেই পারছো, ফল খেয়ে থাকবে, একটু তো খিদে পাবেই। দেখো কত কি বানিয়ে দিয়েছে, আর এতটা ফলই কিন্তু টিফিন বাটি করে ওর হচ্ছে ব্যাগে আমি দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলে তারপর মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে আমিও খেয়ে নেবো। তেমন তো খিদে পায় না, কারণ আমার না খেয়ে থাকার অভ্যেস আছে। মাঝের মধ্যে যেহেতু ডায়েট করি, তো সেই জন্য না খেয়ে থাকলে আমার তেমন একটা অসুবিধা হয় না। আর মাঝের মধ্যে কিন্তু নিজেদের শরীরকে একটু এভাবে রেস্টও দেওয়া উচিত, মানে বিজ্ঞানসম্মত প্রমাণিত যে মানে মাসে এক আধবার করে এভাবে উপোস করলে শরীরটা রিস্টার্ট হয়। যাই হোক, হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর ওকে এই যে ভাত খাইয়ে দিচ্ছি, ওর পিসি বাড়ি থেকেই কিন্তু ভাতটা আনিয়েছি। দুবারের ভাত একবার এনেছি, রাতেও খাবে। তারপর ভাত আর পাঁপড় ভাজা দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। এদিকে আমিও খেতে বসলাম, কারণ এখন মোটামুটি 1টার মতো বাজে, এখনও পর্যন্ত আমি কিছু খাইনি। তো এই যে আমি ফল গ্রহণ করছি।